নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, কয় খোরাসান থেকে কালো পতাকাধারী একদল যোদ্ধা বের হবে। কোথার থেকে? জোরে কন, খোরাসান থেকে। আমি তো বলি এই যে ইরানের সাথে ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ সহসায় শেষ হওয়ার নয়। এই যুদ্ধ একসময় শেষ হবে যখন গিয়া এই ইহুদিদের ইসরায়েলিদের একেবারে পতন হবে, নাম গন্ধ থাকবে না, একেবারে নিশ্চিহ্ন করে আল্লাহ তাআলা ছাড়বে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। নবীজির হাদিস থেকে, ভবিষ্যৎবাণী থেকে আমরা যার স্পষ্ট প্রমাণ পাই, নবীজি বলেছে কিয়ামতের আগে খোরাসান থেকে একদল যোদ্ধা বের হবে, তাদের হাতে থাকবে কালো পতাকা। সুবহানাল্লাহ বলেন সবাই। এই খোরাসান কোন দেশে নয়, খোরাসান কোন দেশে? ইরানে। ইরানের ভিতরে ইরান এবং ইরাকের কিছু এলাকা মিলেই খোরাসান এলাকা। এই খোরাসান থেকে কালো পতাকাধারী একদল মুসলমান বের হবে ইসলামের পক্ষে, বাতিলের বিরুদ্ধে তারা গর্জে উঠবে, ইহুদিবাদের বিরুদ্ধে তারা গর্জে উঠবে। নবীজি বলেন তোমরা যদি এই বাহিনীকে দেখতে পাও তোমরা তাদের সঙ্গী হয়ে যেও। সুবহানাল্লাহ বলেন। নবীজি কি বলেছেন? তোমরা যদি এই কালো পতাকাধারী এই খোরাসান থেকে যারা বের হবে তাদেরকে যদি তোমরা পাও তোমরা তাদের সঙ্গী হয়ে যেও, কারণ তাদের ভিতর থেকেই বের হবে ইমামে মাহদি আলাইহিস সালাম। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম মাহাদির নেতৃত্বে এই কালো পতাকাধারী বের হবে এবং ইসরায়েল সহ গোটা ইহুদিবাদকে পৃথিবীর জমিন থেকে কচু কাটা করবে। অপর এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন তখন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে, ইহুদিদের সাথে লড়াই করবে। কয় যখন লড়াই করতে যাবে, ইহুদিদের সাথে যুদ্ধ করতে যাবে, তখন ইহুদিরা যদি একটা পাথরের পাশে গিয়েও লুকায়া থাকে, ওই পাথর থেকে আওয়াজ বের হবে, পাথর ডাক দিয়া বলবে, এই মুসলমান, এই ইমানদার, আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে সেই জায়গায় কচু কাটা করা হবে। গাছের নিচে গিয়ে আর আশ্রয় নিবে, সেখানেও কচু কাটা করা হবে। আজ আপনারা দেখেছেন ইরানের গর্জনে আয়াতুল্লাহ খোমেনির হামলার ভয়ে আজকে তারা সেই বাস্কের ভিতরে গিয়ে পালায়ন করেছে, মাটির নিচে পালায়ন করেছে। আজ হোক আর কাল হোক, মাটির নিচ থেকে এই নেতানিয়াহুকে টেনে হেঁচড়ে হত্যা করা হবে। ঠিক না ঠিক? জোরে কন। আমার ভাইয়েরা, জালেমের শক্তি কোনোদিন স্থায়ী হতে পারে না, জুলুম কোনোদিন স্থায়ী হতে পারে না। সব সবক জুলুমের, সকল জুলুমের অবসান ঘটাবেন যিনি, তিনি কে? ওই আল্লাহ এখন আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন আলাম নুহলিকিল আউয়ালিন, আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করি নাই? আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তী ফেরাউনকে আমি আল্লাহ ধ্বংস করেছি, হামানকে ধ্বংস করেছি, কারুনকে ধ্বংস করেছি, সাদ্দাদকে ধ্বংস করেছি। আমি আল্লাহ কাউকে ছাড় দেই নাই। সুম্মা নুতবিউহুমুল আখিরিন, এরপরেও যারা জুলুম করবে, হাজ্জাজ বিন ইউসুফ জুলুম করছে, আল্লাহ তারেও ছাড়ে নাই। ঠিক না ব্যাঠিক? জোরে কন। যুগে যুগে যারাই জুলুম করেছে আল্লাহ কাউরে ছাড়ে নাই। আল্লাহ তাআলা বলেন কাযালিকা নাফআলু বিল মুজরিমিন, কিয়ামত পর্যন্ত এইভাবে যারাই জুলুম করবে সকল জালেমদেরকে আমি আল্লাহ একইভাবে তাদের সাথে মুআমালা করব, তাদেরকে ধরব আর ধ্বংস করে ছাড়ব। এই যুগেও যদি কেউ জুলুম করে, এই যুগেও যদি কেউ অন্যায় করে, অবিচার করে, কোনো জালেমকে আল্লাহ ছাড় দিবে না। কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলে, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করেছি, অতএব তোমরা কেউ কারো উপরে জুলুম করবা না। আল্লাহ সব সহ্য করে, কিন্তু কোনো জুলুমকে আল্লাহ তাআলা সহ্য করে না। কথা ঠিক কি না? কোনো জালেমের ছাড় জমিনেও হবে না, মাটির নিচে হবে না, আকাশের উপরেও হবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আমার আল্লাহ জালেমকে ছাড় দেয় না। কাযালিকা নাফআলু বিল মুজরিমিন। এরপর আল্লাহ তাআলা বলে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, শোনো, আমি জালেমকে ধ্বংস করব।